আজকে আমরা ইসলাম মনে করছি, ইসলাম বলে পালন করছি, কোন জিনিসগুলা খেয়াল করেন? আমরা ইসলাম মানে আমাদের সাধারণ মানুষ, সাধারণ জনগণ ইসলাম মানে বুঝতেছে হলো নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরবানি আসলে কোরবানি করব, ঠিক আছে। এরপরে হচ্ছে মনে করেন যে দাড়ি, টুপি, হ্যাঁ, লেবাস, এরপরে মোল্লারে দাওয়াত করে খাওয়াবো। ব্যাপারটা বোঝাতে পারলাম কিনা? তসবিহ টিপবো। এই যে ব্যাপারগুলি খেয়াল করেন, আমরা ইসলাম শোনার সাথে সাথে আমাদের চোখের সামনে এরকম একটা দৃশ্যপট ভেসে উঠে না? আবার একটা শ্রেণী আছে, তারা ইসলাম মানে ইসলাম বলতে তারা কি করতেছে, মাজারে যাচ্ছে, মাজারে মানত করতেছে, সেখানে দরগায় গিয়ে আপনার মোমবাতি দিচ্ছে, এটা দিচ্ছে, সেটা দিচ্ছে। এরপরে হচ্ছে কি বলে, বছরে একবার পালন করে তাদের পীরের মৃত্যু দিবস, হ্যাঁ, ওরস পালন করবে, এগুলা নিয়ে আছে। এটা একটা একটা রূপ, ইসলামের আরেকটা রূপ, এটা একটা ইসলামের রূপ আছে। তাহলে খেয়াল করেন, এই যে তারা ইসলামের যে রূপটা দাঁড় করালো, এটার সাথে আমাকে একটু কম্পেয়ার করতে হবে, তুলনা করতে হবে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজে এসেছিলেন সেই সমাজেও কিন্তু একটা ধর্ম ছিল, এবং সেই ধর্ম মনে রাখবেন যুগে যুগে সকল ধর্মই আল্লাহ যে ধর্মগুলি পাঠিয়েছেন সব ধর্মের নামই ইসলাম। সব ধর্মের নাম কি? ইসলাম। যখন কোনো নবী এসেছেন তখন নবী এসে আবার ইসলামের দিকেই ডাক দিয়েছেন, কিন্তু আগের ধর্মের অনুসারীরা সেই ধর্মটা এটে ধরে বসে থাকলে তখন ওটার নাম আলাদা, আরেকটা নাম হয়ে গেছে। কিন্তু আল্লাহর প্রেরিত সকল ধর্মের নামই কি? ইসলাম। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে আসার পূর্বেও ওই সমাজে একটা ইসলাম ছিল নাকি ছিল না? ছিল। সেই ইসলামটার নবী ছিলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম। কে ছিলেন? হযরত ইসমাঈল আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম, তাদের মাধ্যমে মক্কাতে যে ইসলামের চর্চা হয়েছিল, মক্কাতে যে ইসলামটা প্রতিষ্ঠিত হয়েছিল, সেখানে প্রায় দুই হাজার বছর ধরে ওই ইসলামটাও কি হয়ে গিয়েছিল? বিকৃত হয়ে গিয়েছিল। কি হয়ে গিয়েছিল? বিকৃত হয়ে গিয়েছিল। বিকৃত হওয়ার কারণে সমাজের আসলে তখন অবস্থাটা কি ছিল, ইতিহাস থেকে জানতে হবে যে বিকৃত হওয়ার কারণে সমাজের দৃশ্যটা কেমন ছিল, চেহারাটা কেমন ছিল।